তোজো, এ তোজো, সকাল থেকে দোকানদারি হচ্ছে, সকাল থেকে দোকানদারি হচ্ছে। ওলে বাবালে মনু, ওই আই বাডি ফ্ল্যাশটা অন করিস না তো। আমা দেখো, আই পাই আই পাই। আহ, আবার টেরে টুরে দেখে নিচ্ছে কে আসছে কে যাচ্ছে। মামা এ মেলে গোলু সকাল সকাল তোজোর বাড়িতে বাথরুমের দরজা লাগাতে এসছে, নতুন বাথরুমে, তাই তো? ওরে বাবা, চোখটা ওখান থেকে পিট্টি করলে মানুষে বুঝবে কি করে যে তুমি বলছো হ্যাঁ? কাছে এসে পিট্টি করতে হয়। আসো তো, আসো আসো। হাত একটু করে নিচে নামাচ্ছে, মন চাইছে একটু যাই, উপরে কে এসেছে একটু দেখে আছি, কিন্তু দোকানদারিও তো করতে হবে। দোকান ছেড়ে তো আর আমি কোথাও যেতে পারি নে। দোকান থেকে গেলেই বড় মেয়েটা সব খেয়ে নেয়, সব খেয়ে নেয়। দূর আর কি বলবো, এই বড় মেয়েটার জন্য আমি আর কোথাও যেতে পারি না, না ঠিক করে খেতে পারি, না ঠিক করে ঘুমোতে পারি, কিচ্ছু না। সেই ভোর পাঁচটায় উঠেছি আর রাত একটায় গিয়ে ঘুমোতে যাব। এই হচ্ছে আমার জীবন। দোকানদার হওয়া কি মুখের কথা? বিশেষ করে আমার মতো সিরিয়াস দোকানদার। আমি এই লোহার দরজাটাই হেলান দিয়ে বসলাম, তাই আওয়াজ হয়েছে। তুমি রিল্যাক্সে থাকো। আমার আসো, কোলে এসো। বলেছি না আমি যতক্ষণ থাকবো আমার কোলের মধ্যে থাকবো। আসো আমা, ম্যাও ম্যাও ম্যাও। এ, আমাদের মিনিটা কই? সাদা মিনিটা, সুন্দরী মিনি কই, যে তোমার দিয়ে একটু একটু করে মাছ খেয়ে যায়? কই মা মিনি কই? মাকে চায় না মার কাছে তোমার মতো চোখ পিট্টি করে মাছ খাবি? হ্যাঁ চোখ পিট্টি। মিনি, তোদের জন্য বড় রুই মাছ এসেছে, তুই কি মাছু খাবি? তোকে জিজ্ঞাসা করিনি। মিনি খাবে? মিনি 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 দেবো না? এ কেমন হিংসুরে বানা কথা। তুমি খাবা, মিনি খাবে, ওই লালু কালু দিদি, কালু দাদা, দুই পার্টনার আছে, ওরা খাবে। চলো এসো আমার কাছে, এসো এসো। ও তো যে ম্যাও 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 হাপুস সুপুস। আমা এরা গো, হ্যাঁ চলে গেল। এই চলো চলো চলো, দোকানদার থাক এখানে। ও দোকানদার, রাখি পূর্ণিমার দিন তোজোবাবুর ছোট দিদি যেহেতু এইচএস দিয়েছে, তো রাখি পূর্ণিমার দিন সম্বর্ধনা দেওয়ার জন্য কার্ড দিয়ে গেছে তোজোর ছোট দিদিকে।
তো তোজো, তুমি কি যাবা? ওখানে অনেক দাদাই দিদি দেখতে পাবা, তুমি কি যাবা? হুম, শুনো, এ মেলে লাজা বেটা, মেলে গোলু, মেলে বুকু, পুক পুক পুক, ও মেলে বুকু ওয়ে। চলো আমি চলে গেলাম দাদা। আবার দেখে উকি মেরে মেরে দেখে, উকি মেরে মেরে।
ফাইল দিতে কোনো অসুবিধা নেই।